হযরত দাউদ তায়ী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি হলেন কিভাবে? শুধু একটি কবিতা শুনে তার মন ভরে গেল। সেই কবিতাটা হলো, তোমার এমন কোনো চেহারা ছিল যা মৃত্তিকা মিশ্রিত হয়নি, আর তোমার এমন কোনো চোখ ছিল যা থেকে অশ্রু প্রবাহিত হয়ে মৃত্তিকায় শক্তি করেনি। এই কবিতাটি হযরত দাউদ তায়ী শুনে অস্থির করে তুলল তার মনকে। তিনি শান্তি ও ধৈর্য হারিয়ে একেবারেই আত্মভোলা হয়ে পড়লেন। যখন আত্মভোলা হয়ে পড়লেন, এ ভাববেগ অবস্থায় তিনি হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এর কাছে দ্বীনি এলেম শিক্ষার জন্য গমন করলেন। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ দাউদ তাইয়ের এই অবস্থা দর্শন করে বলল, তোমার কি হয়েছে দাউদ তাই? তুমি এইরূপ অস্থির হয়েছ কেন? দাউদ তাই ঘটনা বর্ণনা করে বললেন, আমি একটি কবিতা শুনে আজ আমার এই অবস্থা। আমার অন্তর দুনিয়ার প্রতি ও ভীতু শ্রদ্ধ হয়ে পড়েছে হুজুর। আমার অন্তরের মধ্যে এমন একটি বস্তুর প্রতি প্রেরণা জেগেছে যার দিকে যাওয়ার জন্য আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। আমার মনটা যেন অস্থির হয়ে থাকে, আমি কোন পথে যাব? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ শুনতেছে। দাউদ তাই রহমাতুল্লাহ আরো বললেন, হুজুর, কোন গ্রন্থেও আমি তার হাকিকতের সন্ধান পাচ্ছি না, কোনো নসিহতকারীরও নসিহত আমার মধ্যে কার্যকারী হচ্ছে না। হযরত ইমাম সাহেব রহমাতুল্লাহ বললেন, মানব সমাজ থেকে দূরে সরে যাও। হযরত দাউদ তাই রহমাতুল্লাহ তারপর মানুষের সাথে মেলামেশা ও যোগাযোগ সম্পূর্ণরূপে ছিন্ন করে নিজের ঘরে নির্জনে আল্লাহর ইবাদতে মশগুল হলেন। কিছুদিন পর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তার বাড়িতে গমন করে তাহাকে বললেন, হে দাউদ তাই, নির্জন ঘরে বসে থাকা কোনো কাজের কাজ নয়, বরং তুমি আম্বিয়া ও আউলিয়া কেরামের মজলিসে ওঠা বসা করো এবং নতুন নতুন আলোচনা শোনো। কিন্তু তুমি কোনো আলোচনায় অংশগ্রহণ কোনো আলোচনায় যদি অংশগ্রহণ না করো, না করে এবং তুমি কোনো আলোচনা সেখানে করবে না, বরঞ্চ ধৈর্য সহকারে তুমি শুনতে থাকবে। তাতেই তাতেই তুমি মাসলাসমূহ সূক্ষ্ম তত্ত্ব তাই তাদের চেয়ে তুমি উত্তম রূপে হইবা ভাই রে। হে সায়াদুল আম্বিয়া দয়াল রে।
আউলিয়াদের আউলিয়াদের দরবারেতে ওঠা বসা করো, তারা যা কয় মাসলা সমূহ সূক্ষ্মভাবে চেনো জানো, উত্তম রূপে অনুধাবন করতে থাকো এবার তাই। যে পর্যন্ত আউলিয়া কেরামের মজলিসে যোগদানে তাই যোগদান করতে লাগলেন এইবার দাউদ তাই তাই। তারা যা কিছু আলোচনা করতেন যে তথায় ধৈর্য সহকারে তা শুনতেন দাউদ তাই। আর এইভাবেতে একটি বছর গত হইয়া যায় রে।
রে সৈয়দুল আম্বিয়া নবী রে।
এইভাবে এক বছর কাল, এক বছর পর্যন্ত দাউদ তাই এইভাবে তাদের মজলিসে যাওয়া আসা করলেন। হযরত দাউদ তাই রহমতুল্লাহ বললেন, আমার এক বছর ধৈর্য ধারণের ফলে সেই কাজ অর্জন হয়েছে যা তিরিশ বছরের অর্জন হতো না। আমি গাড়ি গাড়ি গ্রন্থ হাদিস পড়ে যাহা পড়তো মানুষ শিখবে, আমি তাহা সারি সারি হাদিসের কথা শুনে ভিতরে জমা করলাম। এরপর এই দাউদ তাই রহমাতুল্লাহ তিনি কি করলেন, হাবিব রাই আল্লাহর একজন মহান ওলি ছিল, তার দরবারে গমন করলেন, তার সংসর্গে তার চরণ ধুলি নিলেন, তার সংসর্গে কাজ অর্জন করে করেছে যা তিরিশ বছরে অর্জন হতো না, এক বছরে যা করেছেন। এরপর তিনি এইভাবে তার সংসর্গ থেকে তিনি তরিকতের পথে বিশেষ প্রস্তুতা এবং দৃঢ়তা লাভ করলেন। জাহিরি এলেমের যে রাশি রাশি গ্রন্থ পাঠ করেছিলেন দাউদ তাই, এই সমুদ্রের অতল গর্ভে সমস্ত গ্রন্থ ডুবিয়ে দিলেন। মানব সমাজ থেকে যাবতীয় সম্পর্ক ছিন্ন করে নির্জনে বসে এবাদতে মশগুল হলেন। প্রমাণ আছে হযরত দাউদ তাই পিতার উত্তরাধিকারী সূত্রে এবারে বিশটি দিনার প্রাপ্ত ছিলেন। পিতার উত্তরাধিকার সূত্রে বিশ দেরহাম পাইছিল, তা দ্বারাই বিশ বছর কাল যাবৎ ব্যয় করল। যাবতীয় ব্যয় নির্বাহ হয়েও বিশটি দিনার তাই তার তবিল সুরক্ষিত থাকিত এবার ভাই। এতে তরিকতের কোন কোন শায়েখ বলেন এবার তাই, এই দুনিয়া এই দিনার গুলোকে হেফাজতের সাথে রক্ষা কইরা যায় রে।
রে সৈয়দুল আম্বিয়া দয়াল রে।
জবাবে হযরত দাউদ তাই বলে, এই পরিমাণ অর্থ আমি এই জন্য হেফাজতের সাথে নিজের কাছে রাখতাম, যে এতে মৃত্যু পর্যন্ত আমাকে তাই পরমুখাপেক্ষী হতে হবে না, তোমাদের জানাই। জীবিকায় অর্জনের ঝামেলায় পড়তেই হবে না, আমি এই জন্য বিশ দিরহাম বিশ বছর থেকে রাখছি যে যোগায়া রে।
সায়াদুল আম্বিয়া নবী রে, নবী পারের কর্ণধার পার করিয়া নিও দয়াল উম্মত গুনাহগার রে। সায়াদুল আম্বিয়া দয়াল রে।
তারপরে উনি কি করলেন, হাবিব রাই রহমাতুল্লাহের সংসর্গে থাকলেন, তারপরে তরিকতের অতুল গভীরে ডুবে পড়লেন। তার কাছে দাউদ তাই রহমাতুল্লাহ তিনি পিতার উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন বিশটি দিরহাম। এই বিশটি দিরহাম তিনি বিশ বছর গেছে তাও খরচ হয়নি। কোন কোন আউলিয়া কেরাম বলেছে এই বিশ দিরহাম খরচ করেননি অথচ কাছে রাখছেন, এটা ঠিক হয় নাই। কিন্তু দাউদ তাই রহমাতুল্লাহ বললেন, আমি কারোর মুখাপেক্ষী হতে চাই না, এই কারণে আমি এটা ব্যয় করি নাই। তাই আমার অন্যের কাছে যাইতে হবে, মা মানুষের দ্বারে দ্বারে মুখাপেক্ষী হইতে হবে, সেই কারণে আমি খরচ করি নাই। কোনো কাজকর্ম করা তিনি পছন্দ করতেন না। এমনকি তিনি রুটিকে পানিতে গুলে পান করতেন এবং বলতেন, যত সময় ব্যয় করে গ্রাস প্রস্তুত করে আহার করব, তত সময় আমি কোরআন মসজিদে পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করতে পারবো। অতএব নিজের এই মহামূল্যবান সময়টুকুকে গ্রাস প্রস্তুত করার কাজে ব্যয় করার কি প্রয়োজন? এর পরিবর্তে রুটিকে গুলে একেবারেই পান করে ফেলেই তার উত্তম ছিল, চাবায়া চাবায় খাইত না। হযরত হযরত আবু বকর আবু বকর আইস রহমাতুল্লাহ আলাই নামে তাই একজন আউলিয়া ছিলেন বাইরে জীবনীতে রয়। তিনি বললেন, একবারে আমি দাউদ তাইয়ের জহুরায় হুজুরায় প্রবেশ করিয়া দেখতে পেলাম তাই তিনি শুকনা রুটির টুকরা হাতে নিয়াছিল, রোদন করছে রোদন করছেন, দেখতে পেলাম ভালো। আমি জিজ্ঞাসা করলাম, হে দাউদ, আপনার কি হয়েছে, এই রূপ পেরেশানির সাথে কাঁদছেন, বলেন না আমারে রে।
দয়াল মৌলা ডাকি তোমারে।
আবু বক্কর আবু বক্কর ইয়াস রহমাতুল্লাহ তিনি তার বাড়িতে যা দেখছেন, তিনি রুটি খাচ্ছেন ভিজিয়ে এবং গুলিয়ে। বলতেছে, আপনাকে এত অস্থির অবস্থায় এই রুটি খাইতে দেখছি, কারণটা কি? তখন দাউদ তাই রহমাতুল্লাহ বললেন, আমি এই রুটি, এই টুকরাটি খেতে যাচ্ছি, কিন্তু জানি না এটা হালাল না হারাম। আর এক ব্যক্তি এসে দেখে তার পানির কলসিটা রোদে পড়ে রয়েছে। সে এটা দেখে বলে, পানির কলসিটা ছায়ায় রাখছেন না কেন? দাউদ তাই উত্তর করলেন, আমি যখন কলসিটি সেখানে রেখেছিলাম তখন ছায়া ছিল, তখন কিন্তু ছায়া ছিল, কিন্তু রোদ এসে পড়েছে। এখন আল্লাহ পাকের কাছে আমার লজ্জাবোধ হতে থাকে যে নিজের নফসের আরামের জন্য একে এখান থেকে উঠিয়ে আনার কাজে সময় নষ্ট করব। প্রমাণ আছে, প্রমাণ আছে যে স্থানে বাস করত তাই, তা ছিল বড় একটি বড় বাড়ি ভাই। এর এক অংশ যখন ধসে পড়ে গেল, তখন তিনি বাড়িটির উপর অংশ অংশে সরে বসল। যখন তাও পড়ে যায় তখন তিনি তাই বারান্দায় বসিলেন বাইরে আল্লাহর ওলি তাই। লোকে বলে, আপনি বাড়িটাকে মেরামত করেন না কেন? এবার দাউদ তাই বলে, আমি আল্লাহ পাকের সাথে ওয়াদা করছি গো, দুনিয়ায় ইমারত নির্মাণ আমি করব না। অপর এই ব্যক্তি তার বাড়ির ছাদের উপর যায় রে,
দয়াল গুরু ডাকি তোমারে।
তাই ভগ্ন প্রায় অবস্থা দেখে এবার বলে, ভাই হজরত, আপনার ঘরের ছাদ ভেঙ্গে গেছে, তাই আপনি এর নিচে বসবেন না, ভেঙ্গে পড়তে পারে। ছাদ ধসে পড়ার কাছাকাছি এবার হয়েছে। দাউদ তাই বুজুর্গ বলল, ভাই আমি তো বিশ বছর ধরে এখানে অবস্থান করতেছি, কোনো দিন ভাঙলো না সেখানে, কিন্তু আজ আমি পর্যন্ত ছাদের দিকে চোখ তুলে তাকাইনি। এটা একটি অনার্থ কাজ। এবার শোনো তুমি রে।
দয়াল গুরু ডাকি তোমারে।
হযরত দাউদ তাই রহমতুল্লাহ বিশাল বড় বাড়ি ছিল। বাড়িটির এক পাশে ধসে গেল, বৃষ্টি এসে বারান্দায় বসলো, ওটাও শেষ হয়ে যাচ্ছে, উপরে ভাঙা ছাদ, কখনো বা সেই বিল্ডিং ভেঙে পড়ে। একজন বলল যে আপনি বাড়িটি মেরামত করেন না কেন, উপরের ছাদ ধসে পড়বে আপনার উপরে। কয়, আমি বিশ বছর থেকে ভাঙা বাড়িতে বসে থাকি, আমি খেয়ালই করি নাই কোথায় ভাঙা আছে কোথায় কি আছে, আর আমার উপরে আজকে ভেঙে পড়বে। এমন আল্লাহর ওলি ছিলেন। লোকে হযরত দাউদ তাইকে জিজ্ঞেস করে, আচ্ছা, আপনি লোকসমাজে ওঠা বসা করেন না কেন? তিনি বললেন, এই বুজুর্গ বললেন, কার কাছে বসবো ভাই? যদি নিজের সে অধিক নিম্ন স্তরের ব্যক্তির কাছে বসি তাহলে সে আমাকে ধর্মীয় ব্যাপারে কোনো নির্দেশ দিতে পারবে না, আর যদি আমার সে অধিকতর বুজুর্গ লোকের কাছে বসি তাহলে তিনি আমার দোষ আমাকে দেখিয়ে দিবেনও না, বরং আমাকে আমার দৃষ্টিতেই ভালো দেখাবে। এই জন্য আমি একা থাকি। এখনো তুমি বলো কার কাছে আমি বসবো? এই অবস্থায় লোকসমাজে বসলে আমার কি ফায়দা হবে? তাকে আর একজন জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি বিবাহ করেন না কেন? এই আল্লাহর বুজুর্গ বললেন, আমি আমি কোনো ইমানদার স্ত্রী লোককে প্রতারিত করতে চাই না। আরে বিয়ে করলে কেমন ইমানদার স্ত্রী প্রতারিত হবে? আপনি তো প্রতারিত করবেন না, বিয়ে করবেন। তারা বলে, এটা কিরূপ কথাবার্তা? দাউদ তাই আল্লাহর বুজুর্গ বললেন, আমি যাকে বিবাহ করব তার তার খোরাক, তার পোষের দায়িত্ব নিজের উপর হ্যাঁ বর্তিবে। এটা তার সাথে সরাসরি প্রতারণা হবে, কেননা সকলের রিজেকের জিম্মাদার আল্লাহ। একবার তাহাকে বলা হলো, আপনি দাড়িগুলো চিরুনি দ্বারা আশ্রাচ্ছেন না কেন? তিনি বললেন, এত কাজ করার অবসর আমার কোথায়, আমার তো সময় নাই। একবার চাঁদনি রাতে তিনি ঘরের ছাদের উপর বসে আসমানের দিকে দৃষ্টি দৃষ্টিপাতপূর্বক ফেরেশতা ফেরেশতাগত সম্বন্ধে ধ্যানে নিমগ্ন ছিলেন। এমন অবস্থায় রোদন করতে করতে তিনি সমিত্বহারা হয়ে সাথে সাথে সে ভুতুলশাহী হয়ে পড়লেন। তার প্রতিবেশী মনে করল ছাদের উপর চোর এসেছে। তৎক্ষণাৎ তলোয়ার হাতে নিয়ে ছাদের উপর উঠে এবং দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহিকে ভুতুল শাহী দেখে জিজ্ঞেস করলেন, আপনাকে এখানে কে এনেছে, কে ফেলেছে? তিনি বললেন, আমি সংজ্ঞাহীন হয়ে পড়ছিলাম, আমি জানি না কে আমাকে এখানে এনে ফেলেছেন। এমন আল্লাহর ওলি ছিল দুনিয়াতে, তাই এই দুনিয়ায় বর্তমানে আল্লাহর ওলি কোথায় পাওয়া যায়? ও
রে দয়াল গুরু ডাকি তোমারে, তুমি পার করো আমারে, পার করিয়া নিও দয়াল কঠিন মিজানে রে।
শেষ করে বলি,
দয়াল গুরু ডাকি তোমারে।
একদিন দেখা যায় তিনি নামাজ শেষ মসজিদ থেকে দ্রুত বের দ্রুত বের হচ্ছে। লোকেরা জিজ্ঞাসা করে, তাড়াতাড়ি বের হচ্ছেন কেন? তিনি বললেন, শহরের শহরের দ্বারদেশে এবার ফৌজ আমার প্রতীক্ষায় আছে। তারা জিজ্ঞেস করে, কোন ফৌজ? তিনি বলিল, মৃত লোকদের ফৌজ, আজরাইল নাম গো। তা তার তা তার চিরাচরিত অভ্যাস ছিল। এবার তিনি নামাজের সালাম ফিরা মাত্রই এমনভাবে দৌড়াতে পালাতেন তিনি, যেন কেউ যেন কাউকে দেখে ভয় পালায়ন করছে এই আউলিয়া। এই রূপে দৌড় গিয়া নিজের ঘরে ঢুকি গেছেন। ঢুকিয়া তিনি মানুষের সংসর্গ নেহাত অজ্ঞাত ফিরতে আল্লাহর শিয়র মেহর মানিতে তাকেই বলছে যে, তিনি একদিন মসজিদে নামাজ পড়তে গেছে, হঠাৎ করে নামাজের মোনাজাত শেষ হতে না হতেই এমনভাবে দৌড়াচ্ছে, লোকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর বুজুর্গ লোক, আপনি নামাজ শেষ হতে না হতেই কেন দৌড়াচ্ছেন? কয়, ফৌজ এই এলাকায় ঢুকে পড়েছে। বলে, ফৌজ মানে? বলে, মানুষের মৃত্যুর ফৌজ। আরে মৃত্যুর ফৌজ? তখন বুঝলেন যে আজরাইল ওই গ্রামে একজনের জান কবজ করতে হয়তো এসেছে, তাই তিনি আজরাইল এসেছে, আল্লাহর ভয়ে দৌড়াদৌড়ি করতেছে। কখনো বাণী আল্লাহ কার প্রতি বেজার হয়ে যায়। এমন একজন গুণী আউলিয়া এই হজরতে দাউদ তাই ছিলেন। হজরত দাউদ তাইয়ের মতন এত কষ্ট, এত সংসার বিরাগী একজন আল্লাহর ওলি খুব কম পাওয়া যায়। তার উদ্দেশ্য সফল কাম করে দিয়েছেন। তিনি সর্বদা চিন্তান্বিত থাকতেন। রাত রাত হলে তিনি মোনাজাত করতেন, হে আল্লাহ, আপনার চিন্তা আমার অন্যান্য যাবতীয় চিন্তাকে পরাভূত করে দিয়েছে, এমনকি আমার ঘুম নিদ্রা পর্যন্ত আমা থেকে ছিনিয়ে নিয়েছে। মোনাজাতে তিনি আরো বলতেন, যার উপর অনবরত বিপদের পরে বিপদ আসতেই থাকে, সে ব্যক্তি চিন্তা থেকে কেমন করে অব্যাহতি লাভ করতে পারে? এক দরবেশ বললেন এক দরবেশে বললেন, একবার আমি দাউদ তাইকে দেখলাম, তিনি অনর্গল হাসতেছেন, এইবার কারণ না জানিলাম রে।
রে দয়াল গুরু ডাকি তোমারে।
ওই ওই বুজুর্গ এই বুজুর্গকে প্রশ্ন করিল, দাউদ তাই ওই বুজুর্গ লোকটাকে প্রশ্ন করিল, হে আবু সুলাইমান, কিসের কারণে আপনার এত আনন্দ লাগলো? আবু সুলাইমান বললেন, আজ সকালে আজ সকালে আমাকে এমন শরাব দান করা হইবে, নাম হবে মহব্বতের শরাব, তোমাকে জানাই। এই কারণে আজ তোমার ঈদ আনন্দের দিন যায়। এক দরবেশ বললেন, একবার আমি দাউদ তাই আল্লাহর বুজুর্গকে দেখলাম, তিনি অনার্গল হাসতেছেন। আমি বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করলাম, হে সুলেমান দাঁড়াই, কিসের কারণে আপনার এত আনন্দ? সুলেমান বললেন, আজ আমার সকালে আমাকে এমন শরাব দান করা হয়েছে যার নাম মহব্বতের শরাব, এই কারণে আজ আমার ঈদ এবং আনন্দের দিন। একদিন হযরত দাউদ তাই রুটি খাচ্ছিলেন, এমন সময় একজন খ্রিস্টান সেখানে এসে পৌঁছিল। তিনি নিজের হাতে রুটি থেকে ছিঁড়ে টুকরা টুকরা করে রুটি তাহাকে দিলেন। সে তা তখনই খেয়ে ফেললেন। বাড়ি গিয়ে সেই রাতে সে তার স্ত্রীর সাথে সহবাস করলে সেই রাতেই তার স্ত্রীর গর্ভে হজরতে মারুফ খারকির জন্ম হয়। দাউদ তাই রুটি খাচ্ছিলেন, এমন সময় একজন খ্রিস্টানকে দেখে ওই খ্রিস্টান পৌঁছিলে, তিনি নিজের হাতে রুটি তাকে এক টুকরা দিয়ে দিছে রে। সে তা তখনই খেয়ে ফেললো। ওই খ্রিস্টানে তাই বাড়ি গিয়ে স্ত্রীর সঙ্গে মেলামেশা করলো, তার একটি সন্তান হলো মারুফ খারকি আল্লাহর ওলি হয়। হাতের পরশেই আল্লাহ ওলি দেয় পাঠায়া, ধীরে ধীরে বলবো কথা না ধীর যাই কহয়া।
রে দয়াল গুরু ডাকি তোমারে, তুমি পার করো আমারে, পার করিয়া নিও দয়াল কঠিন নিদানে রে। দয়া করো দয়াল গুরু রে।
আবু রাবি ও আবু রাবি আবি আবু রাবি ওয়াস্তি রহমাতুল্লাহ বলিলেন তাই দাউদ তাইকে, সালাম, আপনি আমাকে কিছু উপদেশ দেন। দাউদ তাই তখন বললেন, দুনিয়া থেকে রোজা রাখো তাই, অর্থাৎ নিজের নফসকে দুনিয়ায় যাবতীয় নিয়ামত আরাম আয়েশ থেকে বিরত হয়, আখিরাত থেকে ইফতার করো তোমাকে যাই কইয়া, অনাহারে ফল নানা প্রকার উপদেশ নিয়ামত পাইয়া রে।
দয়াল গুরু ডাকি তোমারে,
আরেকজন আল্লাহর বুজুর্গ লোক দাউদ তাইয়ের কাছে বললেন, তিনি বললেন আমাকে কিছু উপদেশ দেন, উপদেশ প্রদান করুন। হযরত দাউদ তায়ী আল্লাহর বুজুর্গ লোকটি বললেন, দুনিয়া থেকে, এই দুনিয়া থেকে রোজা রাখো, এই দুনিয়া থেকে রোজা রাখো, আর অর্থাৎ নিজের নফসকে দুনিয়ার যাবতীয় নিয়ামত ও আরাম আয়েশ থেকে বিরত রাখো এবং আখিরাত থেকে ইফতার করো। আখিরাতে গিয়া দুনিয়ার এই উপবাস অনাহারের ফল নানা প্রকার উপদেশ নিয়ামত ভোগ করো। মউতকে ঈদ মনে করো, আর লোকালয় বা মানুষ সমাজ থেকে এমনভাবে পলায়ন করো যেমন লোকে বাঘ দেখে পলায়ন করে। তার এমন কথা ছিল জীবনে দেখি নাই, এমন কথা বইলা দিত রে, কলিজায় ঠান্ডা হইয়া যায় ও রে।
দয়াল গুরু ডাকি তোমারে।